আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাইরা, আজকের এই ভিডিওতে আমি সৌদি আরবের মদিনার ওই জায়গা দেখানোর চেষ্টা করব যেখানে উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল। বিশেষ করে এই ভিডিওতে যে বিষয়টি ফোকাস করা হবে সেটা হচ্ছে যে জায়গায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন সাহাবীকে বলেছিলেন যে আমরা হেরে যাই অথবা জয়ী হই, তারপরেও তোমরা এই জায়গা ছাড়বে না। ওই পাহাড়, যে পাহাড়কে জাবালে রোমাত বলা হয়ে থাকে, ওই পাহাড়কেই আমি আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাহাড়টি অবস্থিত মদিনাতুল মুনাওয়ারায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় শহর। এটি মসজিদে নববী থেকে প্রায় চার কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। এই পাহাড়টি ছোট হলেও এর গুরুত্ব ইসলামী ইতিহাসে অনেক বড়। গল্পের শুরু হিজরির তৃতীয় বছরে বদরের যুদ্ধের পর মক্কার কুরাইশরা বদলা নিতে চায় মুসলমানদের কাছ থেকে। তারা তিন হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে এগিয়ে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নিয়ে বের হন। সংখ্যায় ছিলেন মাত্র সাত শত, কিন্তু ঈমান ছিল প্রবল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য একটি কৌশল গ্রহণ করেন। তিনি পঞ্চাশ জন তীরন্দাজকে এই পাহাড়ে অর্থাৎ জাবালে রোমাতে অবস্থান করতে নির্দেশ দেন। তিনি স্পষ্ট করে বলেন, যুদ্ধ যেমনই হোক তোমরা এই জায়গা ছেড়ে যাবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের আদেশ না দিই। এতই গুরুত্বপূর্ণ ছিল এই পাহাড়ে থাকা, কারণ এটি ছিল মুসলিম বাহিনীর পেছনের নিরাপত্তার দায়িত্ব। পাহাড়ে অবস্থান করা এই সাহাবীদের দায়িত্ব ছিল যেন শত্রুরা পিছন থেকে হামলা করতে না পারে। প্রথম দিকে মুসলিমরা যুদ্ধে ভালোভাবেই অগ্রসর হচ্ছিলেন, মুশরিকরা পিছু হটছিল। মুসলমানদের মনে হচ্ছিল বিজয় আসন্ন, এই তো কিছুক্ষণের মধ্যেই আমরা জয়ী হয়ে যাব। এ অবস্থায় পাহাড়ে থাকা তীরন্দাজদের মধ্যে অনেকে ভাবলেন যুদ্ধ শেষ। তারা নিচে নেমে আসেন গনিমতের মাল সংগ্রহে। শুধু কয়েকজন সাহাবী পাহাড়ে রয়ে গিয়েছিলেন এবং রসুলের আদেশ মানছিলেন। এই ফাঁকে কোরাইশ বাহিনীর একদল ঘোড়সওয়ার, যার নেতৃত্বে ছিলেন খালিদ ইবনুল ওয়ালিদ, তখনও ইসলাম গ্রহণ করেননি। তারা পাহাড় ঘুরে মুসলমানদের পেছন দিক থেকে চড়াও হন। ফলে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। মুসলিম বাহিনী বিচ্ছিন্ন হয়ে যায়, হতভম্ব হয়ে পড়ে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যেদিন দুই বাহিনী মুখোমুখি হয়েছিল তখন তোমাদের একদল পিছিয়ে গিয়েছিল, শয়তান তাদের পদস্খলিত করেছিল, তবে আল্লাহ তাদের ক্ষমা করেছেন। এই যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হন। তাদের মধ্যে ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রজ হামজা রাদিয়াল্লাহু আনহু, যাকে নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ হন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা বহন করেছিলেন করছিলেন। শহীদ হন অনেক সাহাবী, যাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আহত হন। তিনার মুখমণ্ডল রক্তাক্ত হয়, দাঁত ভেঙে যায়, মাথায় হেলমেট ঢুকে যায়, এমনকি শত্রুরা ছড়িয়ে দেয় যে তিনি শহীদ হয়ে গিয়েছেন। কিছু সাহাবী ভেঙে পড়েন, কেউ কেউ যুদ্ধ বন্ধ করে দেন, কিন্তু কিছু সাহাবী দাঁড়িয়ে যান পাহাড়ের মতো। তাদের একজন আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু আন বলেন, উঠো, চলো যুদ্ধ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা অবস্থায় ছিলেন সেই অবস্থাতেই আমাদেরও মরতে হবে। এই ঘটনা মুসলমানদের জন্য এক বড় শিক্ষা হয়ে থাকে। নেতার আদেশ মানা, শৃঙ্খল রক্ষা করা, তা না হলে কত বড় ক্ষতি হতে পারে। আজও যারা মদিনায় যান তারা এই ছোট পাহাড়টিকে দেখতে পারেন। দৈর্ঘ্য প্রায় একশত আশি মিটার, প্রস্থ চল্লিশ মিটার। এটি উঁচু নয়, সহজেই উঠা যায়। পাহাড়টি এখনও ইতিহাসের এক নীরব সাক্ষী, যেটা দাঁড়িয়ে আছে আমাদের মনে করিয়ে দিতে। আদেশ পালন না করলে বিজয় ক্ষণিকেই হারিয়ে যায়। এই পাহাড় আমাদেরকে শেখায় সাহস, আনুগত্য এবং কৌশলের মূল্য। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, যুদ্ধে সংখ্যা নয়, বরং আদেশ মান্যতা, ঈমান ও ধৈর্যই হচ্ছে বড় শক্তি। আল্লাহ আমাদের এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, আপনারাও যখন সৌদি আরবের মদিনায় আসবেন, এই জায়গায় আসবেন এবং আসার পরে দেখার চেষ্টা করবেন, জিয়ারত করার চেষ্টা করবেন। এখানেই মসজিদ রয়েছে, সৈয়দুস সোহাদা মসজিদ। এই মসজিদটি দেখতে অনেক সুন্দর, আপনারা সেখানেও জিয়ার জিয়ারত করতে পারেন। আর যেখানে সাহাবিদেরকে কবরও দেওয়া হয়েছিল ওই জায়গাটিও আপনারা জিয়ারত করতে পারেন। সালাম এবং রহমতের মাগফিরাতের দোয়া আপনি আপনারা তাদের জন্য করতে পারেন। আর আরও যদি আপনি চান যে আমি উহুদের পাহাড়ও দেখব, তো আপনি সেখানে গেলে এমনিতেই সাধারণভাবেই উহুদ পাহাড় দেখতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি উহুদ পাহাড়ের শিখরে পৌঁছব, তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ সৌদি সরকার সেই ব্যবস্থাও করে দিয়েছে যে আপনি গাড়ি নিয়ে উহুদ পাহাড়ের উপরে পর্যন্ত উঠতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সৌদি আরবের এই মদিনায় আসার সুযোগ করে দেন এবং ঐতিহাসিক জায়গাগুলো জিয়ারত করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।